আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, ডিজিআই গিম্বেল, যেটা হচ্ছে মোবাইল দিয়ে আপনি ভিডিও শ্যুট নেবেন। অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ভালো একটা গিম্বেল দেন যেটা লং টাইম ইউজ করতে পারবো। ডিজিআইয়ের মধ্যে সমস্ত মডেলগুলো আমার এখানে আছে এবং অথেন্টিক যে প্রোডাক্ট সেটা ইনশাল্লাহ এক বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে অসমো গিম্বেল, যেটা হচ্ছে খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো নিলে হলো কি, আপনার যে কাজের জন্য নিয়েছেন সেটা প্রপারলি কাজ করতে। অনেক ভাইদের রিকোয়ারমেন্ট, অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ভালো একটা গিম্বেল দেন যেটা আমি লং টাইম ইউজ করতে পারবো এবং আমরা যেই পারপাসে কিনেছি সেটা যেন সার্ভ হয় সঠিকভাবে। তো এই প্রোডাক্টটা আমি অনেকগুলো সেল করছি, আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো। কারণ ভাই এই প্রোডাক্টটা আমরা তো সরাসরি সেল করি। আমি রিভিউ করার মেইন রিজন হচ্ছে দেখেন, আমি আপনাকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য ভিডিওগুলো করা এবং সঠিক জিনিসটা আমার কাছে পাবেন তার জন্য ভিডিওগুলো করা। কারণ আপনারা অনেকে বিক্রি করে ভাই, কারণ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের একটা ব্যাপার আছে। আমাদের হচ্ছে শোরুম দিয়ে ব্যবসা, ইনশাল্লাহ যেটা দিব সর্বোচ্চ ভালো জিনিস পাবেন। কারণ আমাদের হাতিরপুল মোতালেব প্লাজার চারটা শোরুম আছে ইনশাল্লাহ, নিচতলা একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর। আপনি Hemal MART এসে দেখে ট্রায়াল দিয়েও নিতে পারবেন। যে ভাইয়ের আসতে পারবেন আপনি অর্ডার করুন, আপনার বাসায় অর্ডার করলে আপনার ঠিকানায় পৌঁছায় দেওয়া হবে। আর এই প্রোডাক্ট খুবই চমৎকার এবং খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে দিয়ে আপনি যা যা কাজ করতে পারবেন সবই এখানে দেওয়া আছে। মোবাইল পারপাসে যতগুলো কাজ আছে সবগুলো কিন্তু হাতে ধরে আপনি বিভিন্ন শ্যুট নিতে পারবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এই চমৎকার প্রোডাক্টটা, এটা Hemal MART এ অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।